বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল স্ট্যান্ডবাজির জন্য রাজাকার শব্দকে বারবার ব্যবহার করা হয়েছে। সত্যিকার অর্থেই এই শব্দের ব্যবহার ঘটানো হলে বাংলাদেশের ১৮ কোটি মানুষ হয়তো প্রকৃত অর্থে এর সমাধান পেত। কিন্তু দেখা যাচ্ছে এই শব্দের ব্যবহার ঘটানো হচ্ছে ঠিক তখনই যখন বড় দলগুলো তাদের করা ক্রাইমকে কাভার আপ দিতে চায়। সম্প্রতি সময়ে সোহাগ হত্যাকাণ্ডের পর বিএনপির কর্মীদের এই স্লোগান সবাইকে অবাক করে দিয়েছে। কারণ আজকের বিএনপি যাদের রাজাকার বলছে তাদের নেত্রী বেগম জিয়া এই রাজাকারদের সাথেই গাঁটছড়া বেঁধেছিলেন ২০০১ সালে এবং ১৯৯১ সালের ইলেকশনেও এই বিএনপির সাথে তাদের অনেক সখ্যতা ছিল। হ্যাঁ, একথা সত্য যে জোট করলেই একজন রাজাকার তার কৃত দুষ্কর্ম থেকে রেহাই পায় না। It's a valid point, but more valid point is, যে ব্যক্তি ২০২৫ সালে রাজাকার সেই ব্যক্তি কি ২০০১ সালে রাজাকার ছিল না? কিন্তু এমন নজির আছে বেগম জিয়া নাম ধরে তাদের মুক্তি চাচ্ছেন
একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তারা এই নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান এবং সাইদি সহ সবাইকে তারা গ্রেফতার করেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে গ্রেফতার করেছে।
এবং এটাও বলছেন যে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এটা ছিল বিএনপির অবস্থান ২০১১-১২ সালের দিকে। কিন্তু বোঝার চেষ্টা করব এখন তারা ঠিক উল্টো অবস্থান কেন নিয়েছে। এটা বোঝা শক্ত কিছু না। সোহাগ হত্যাকাণ্ডের পর গোটা দেশে বিএনপির ভাবমূর্তি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ভিডিও প্রকাশ পাওয়ার পরপরই গোটা বাংলাদেশে যেন এক শক ওয়েব বয়ে যায় এবং ছাত্রছাত্রীরা রাস্তায় এর মারাত্মক প্রতিক্রিয়া দেখায়। মিছিল থেকে তারেক জিয়াকে গালি দেওয়া হয়। পলিটিক্যাল মাঠে বিএনপি ব্যাকফুটে পড়ে যায়। বিএনপির ব্যাকফুটে যাওয়া মানে জামাতের অ্যাডভান্স হওয়া, আর সেই হারানো অবস্থান ফিরে পেতেই মরিয়া বিএনপির এই স্ট্যান্ডবাজি স্লোগান। না ছাড়া ২০১১ সালে প্রকাশ্যে লক্ষ লক্ষ মানুষের সামনে মুক্তি চাওয়া বিএনপি এখন আবার লক্ষ লক্ষ মানুষের সামনে তাদের রাজাকার বলছে। স্পষ্ট দ্বিচারিতাতে ভরা তাদের এই পলিসি, ক্ষমতাই তাদের এই দ্বিচারিতার মূল কারণ। দেশপ্রেম বা প্রকৃত স্বাধীনতার পক্ষের কোনো শক্তি বিভিন্ন সময়ে স্বঘোষিত স্বাধীনতা বিরোধী গোলাম আজমের দলের সাথে বসতে পারে না। ক্ষমতার লোভে তারা জোট করেছিল ২০০১ সালে, এখন আবার সেই ক্ষমতার লোভেই তাদের রাজাকার বলছে, যাতে করে জামাতকে একটা বার্তা দেওয়া যায়, যত নির্মম কাজই তারা করুক তাদের বিরুদ্ধে জামাত যেন একটা কন্ট্রোল ওয়েতে আন্দোলন করে।